কি লিখিতে ঢাকায় দাইলাম চাকরিটা ছাড়িয়া আইয়া উঠছি আবার হরবরি হরবরি আইয়া দি বদলা, সারা দিন বদলা দিয়া টাকা পাই ছয়শো টাকা, হেতে হয় না কিছু। আর ও জায়গা ওয়ালার বলারা সারা দিন বইয়ে খালি মোবাইল দিয়ে চাপে, কি যে চাপে আমি এই করতে পারি না। এত টাকা পাই কই দেই খালি ব্যাগ ভরিয়ে ভরিয়ে বাজার আনে, প্রত্যেক দিন গরুর গোস্ত খায় এরা। আবার একদিন আবার একটা গাড়িও কিনছে। যাই ও কোথায় একটু জিগে গিয়ে ও ঘটনাটা কি। এ হালাগুলো।
হ্যাঁ দুলো ভাই।
এ বেটা সারা দিন এই যে বইবে খালি মোবাইলটা চাপো, কাম কাজ করো না কিছু। ওদিকে দেই দৈনিক ব্যাগ ভরিয়ে বাজার করো, আবার একদিন এখন গাড়িও কিনছো, এত টাকা পাওয়া কই তোরা?
আর কই কই এ দুলো ভাই একটা কথা কইলেন, আমি হার দিন কামাই কয়টা কামাই যাবেন?
ছয়শো টাকা পাই।
আর এই দেন এই চাপে চাপে খালি মাল পরে, এই দেখছেন ওই ওই দেন ওই
বেটা মোরে একটু হিট পেরো,
দুলো ভাই, এ আমের মতো অশিক্ষিত লোকের খেলা না, এটা শিক্ষিত মানের খেলা। আমের কাম হচ্ছে বদলা দাও, বদলা দেন, না হলে যে চাকরি দেন যান।
যান এই যান
এ বেটা এক সাপে পঁয়ত্রিশশো বাজছে, আবার পঁয়ত্রিশশো
মোর বাজে না না ভাই, এই দেখো এই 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 এই।
খেলা কি কর।
এতটা কেমনে কি বুঝলাম না কিছু।
হয় নাহিদ অ্যাকাউন্ট আর বাকি অ্যাকাউন্ট আমার এই নাম্বারেই আছে, এই নাম্বারে টাকাটা পাঠাই দাও। এ বিকাশ, এ জামাই এদিকে আও।
আসসালামু আলাইকুম মেম্বার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেটা তোর দেখলে তো বেটা আমার আশ আবার মায়াও লাগে, হোর বরি আইয়ে দাও কামলা হয় কিছু।
মেম্বার কই লাভ নেই, কপালে লে আনলে মোর কথা বোঝেন নাই। মোর যে হালা দুগ্গ আর আমি লগে যে দুগ্গ থাই, ওই যে হাঙ্গা দিন বইয়ে দেই খালি মোবাইল চাপে, আর বাজার করে কিছু না হাই ফাই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার গাড়ি একটা কিনছে, এত টাকা পায় কই ওরা?
আরে বেটা হনো হনো, ওগো কর্মসংস্থান ব্যবস্থা আমিই করিয়ে দিছি, আমি এলাকার মেম্বার না, তো সবাই দুঃখ সুখ সব তো আমারই দেখতে হয়।
হয় হয় ওই মেম্বার, মোরও একটা কাজ কামের ব্যবস্থা হয়েছে দেন।
হয় তুই এলাকার জামাই মানুষ, আবার তোর বউর ভোটারও মোর এলাকায়, তো তোর তো একটা ব্যবস্থা করে দেওয়া লাগে।
মেম্বার লাগলে এলে মোর ভোটটা ট্রান্সফার করে এই জায়গা আনবো।
তো তুই টাচ মোবাইল চালাও?
মেম্বার মুই তো চালাই না, চালাই মোর বউ।
ও তো হেইডে লইয়ে আর পাঁচশো টাকা লইয়ে তোরও আমি ব্যবস্থা করে দিতে আছি।
মেম্বার এটা কি আবার জুয়ো টুয়ো না?
আমি এই মেম্বার হই কি তোর বেড়া অবৈধ পথে ইনকাম করা শিখেও বেড়ায়?
না।
এটা একটা শেয়ার ব্যবসা, অনলাইন বিজনেস।
ও আচ্ছা মেম্বার, তাহলে মুই এখনই দেখি লই যেতেছি সব কিছু।
হয় তা হলে যাই, আমি এনে বউ আছি, হলে যাই লইয়ে যা।
আচ্ছা
লোভে পড়িয়া বিকাশ আনিতে গেল মোবাইল টাকা, এবার ঘুরিবে কি তার ভাগ্যের চাকা?
ওরা টাকা ইনকাম করে, এবার মুই করবো মনে হয় কোটিপতি হয়ে যাবো। মেম্বার এই মোবাইল আর এইটা আনছে,
ধর বেড়া, তোর দিনে বেড়া কত কোন বেড়া বই রইছি, আমি জমাতে যাবো বেড়া।
বুঝুনি তো বউদের মোবাইল হেলে তেল মাইকে হেগের পর পকাই চোকাই আনা লাগে, নাই দেশ চাই না, মোর তো আর মোবাইল নাই, বুঝুন নাই।
আচ্ছা অ্যাকাউন্ট করতে হবে, টাহার মোবাইল দে দে।
এই নেন মেম্বার একটু হলে দেন, মোর দরজার খুলেইতেছে না, হল কুটি হইতে হইতে হইবে।
ল ওদিক ল।
কে মেম্বার এই যে হই করে দিলেই তো হয়, ওদিক যাওয়া লাগবে।
আরে বেটা এটা গোপনের কাম, সবাই আবার দেখতে গেলে ঝামেলা আছে না। আর আমি তো তোরে ভালো জানি, দেখতে বেড়া দিন তোরে এই বুদ্ধি দিছি, বুঝো না?
ও লন তো মেম্বার লন।
ল।
আরে রানা ভাই, তোর দিনে দুই হাজার টাকা পাইলাম না রে ভাই।
তার বেড়া কোষটা তো আজকে রাশি মোর একটা বাজা দূর।
এ বেটা তোকে দেখতে এলে মুই জায়গায়, তোরা এই জায়গায় আইলি কোন সময়? আর দুলো ভাই বোঝেন না, ইদানিং কাঁচা ইনকাম করা শুরু করছি, মাসে নজরে পড়ে গেছে, এদিনে বাগানে আইছি।
কি মেম্বার সাহেব দুলো বাইরে জায়গা লইছেন কে?
আরে বেটা ও এলাকার জামাই, ও একটু টাকা পয়সার সমস্যায় আছে, তা আমি মেম্বার মানুষ, আমি তো আর কেউ সমস্যা দেখতে পারি না, এই জন্য ওর অ্যাকাউন্ট করিয়ে দিছি, তুমি ওর খেলাটা শিখেই দাও ওরে।
আরে অশিক্ষিত মানুষ তার বদা মদায় বসবে।
আরে টাহার বেলায় ও সবাই বিলে আছে, কোনো সমস্যা নাই, ও পারবে আনে। আমি ওই ওর নাহিদ অ্যাকাউন্টে আমি টাকাটা পাঠাই দিতে আছি, তুমি ওর খেলাটা শিখেই দাও।
হ্যাঁ আন দুলো ভাই মেম্বারে যখন কইছে কি
আ না না কই দুলো ভাই মোবাইল দিয়ে দিক দেন। এই যে পাঁচশো টাকা ঢুকেছেন না, তিনশো টাকা বোনাস হয়েছেন।
কি পাঁচশো টাকা ঢুকে পেলাম আমি তিনশোটা বোনাস।
হয় এই এই দেখেন, এই জিনিসটা ঢুকবেন, ঢুকতে এ দশ করে মারবেন, খেলা নেই দেন, এই মেয়েটা মারি দিই। দেখছেন কয়টা বাজে? দেখছেন ওই দুশো বাজছে।
হয় দশটা দিয়ে দুশো বাজছে, এই মুটু মারিয়ে দেই।
হয়
আরে একটু মাল বাড়াইয়ে বাড়ি মেরেন দোকান।
বুঝছি আমি অনেক গেছি, এখন তোমরা যাও যাও, আমি অনেক গেছি যাও।
ওরা আছে পুরো লাগর পাইছে।
ওরে মেম্বার এক কি দিয়ে গেলেন একশো দিক টাকা দুই দিনে কোটিপতি হয়ে যাবো। ওরে আল্লাহ দশটার পাশে যাও ভাই।
ভাবিতে পারেন খুলিবে তার ভাগ্যের চাকা, তবে না না না, এই তো শুরু হলো তার জীবনের কালো অধ্যায়টা। চারদিকেই এখন অন্ধকারে ঢাকা।
আহারে একটা তবে টাকাটি সব শেষ হয়ে গেলে এখন একটা বোন চলে, তার কয়টা থাকলে মনে হয় পাইতে মানে কিছু শেষ। এককালে নিঃস্ব করে দিতেছে আমারে, আমি শেষ। রাত বাজছে কয়টা, তিনটে। এখন এই সময় তার রকম কাঁদরে কাঁদতে রকমটা দি পাপুদের একটা ফোন দিয়ে দেই।
আরে ধুর, চারে পোলা বানা একটা পিটিতে আছে বেড়া, রাত যে দুইটা তিনটে শেষ হয়ে যেত, আজকে ঘরে বউ মল পিটিতেও পারে বেড়া।
আর কই ভাই? হয় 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 হয়, খারাপ ফোনটা বেশ করে দেখি লই।
এই তিনটের সময় তোরা ফোন দেয় কেডায়?
দুই নম্বর ফোন দেখি নয় দুই করেছি না।
ফোন
হ্যাঁ দুলো ভাই কম।
বাপু তোর নাইট অ্যাকাউন্টে বা ওই বাকি অ্যাকাউন্টে বা উইথড্র অ্যাকাউন্টে দুই তিনশো টাকা হইবে?
না না না, কোন অ্যাকাউন্টে টাকা নাই রে। আর পাঁচটা মিনিট আগে যদি কইতেন তাহলে দেখতে পারতাম, সব টাকা তো মোর অ্যাকাউন্টে ঢুকিয়ে রাখছি, বুঝলেন না? নাই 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 নাই।
দেখিস বাপু, ও হালার ফালা একটু মরে একটা ফোন ধরে।
সব ক্যাশ বাজলে রানার একটা ফোন দিয়ে দে, উদ্ধার পাইনি।
দেখ হালার ফলার মধ্যে মোরও ফোনটা দিস.
তুমি যা করছো ভাই হেই তো দড়ি কয় দেই কি কয়।
খারাপ দেই কয় কি? হ্যাঁ হ্যালো দুলো ভাই,
একটু নাইট অ্যাকাউন্টে, বাকি অ্যাকাউন্টে আর উড়োজাহাজ অ্যাকাউন্টে কি টাকা আছে সব তিনটা?
আরে মোর অ্যাকাউন্টে একটা টাকাও নাই, এখন হয়েছে আজকে রাইতে না খেলে খান। হালার ফলারটা অরিজিনাল জুয়ো করে দিলাম।
হ্যাঁ না
হয় আজ গোড়াতে একা সব ক্যাশা বাজছে, কেউ ধরে টাকা নাই। কার দ্বারা ফোন দেবো? মেম্বারের দ্বারা একটা ফোন দিয়ে দেই, কি কয়। তা কটা পাই দেই, পাইলে তো ভালোই হবে না। এই লাস্ট চিকিৎসা, আর কোনো চিকিৎসা আমার দ্বারা নাই। পাগল তো বানাইছে আমারে, শেষও করছে।
I have absolutely no idea what's going
হয় ভাড়া যখন লাগে সব দিক দিয়ে লাগে। আর কিছু দেবো? মেসেঞ্জার মেসেঞ্জারে দিয়ে দিই।
এই রাত তিনটের সময় মেসেজ দিলে কেটা? ও এদি মুগো জামাই নয়া যুবকর দেহি তো লেখছে কি, মেম্বার নাহিদ উড়োজাহাজ বাকি অ্যাকাউন্টে পাঁচশো টাকা হবে। ও এত যুবকর গো কমন ডায়লগ। আমার অ্যাকাউন্টে যে টাকা আছে সে এত তোরা জীবনও সই দেখো না। তা তোমাকে গিয়েও আমি দশটা স্ক্রিনশট রেডি করে রাখছি, এই পাড়াই দিছি, প্রমাণ পাই একটা হাঁটো আর চাবানা না। মুই কেডা? মুই মেম্বার। একটু বুদ্ধি খাটাই না চললে হেলে আর মুই মেম্বার গিয়ে হরতে পারতাম না। তো ও মেসেজ দিলে এত রাইতে, ওর ফোনে মনে হয় টাহা নাই, তো মুই একটু কল দিয়ে দেই। হ্যালো, হয় মেসেজ দেছো, দেখছি, বুঝছি তোর ফোনে টাহা নাই আর মদ্দারও নাই, বুঝছো? সেই দিন তোর স্ক্রিনশটটা দিছি। তখন আগে যে পাঁচ হাজার পাঁচে টাকা পাইতাম হ্যাঁ তো দিলি টিলি নিয়ে, আর হনসি খবর পাইলাম তুই বলে ক্যাশ হয়ে গেছো। তখন তোরে তো একটু ভালো টালো পাই মুই, বোঝো না? তা তোর একটা বুদ্ধি দি, ভালো বুদ্ধি। তোর ওর বাড়ি তোর বউ জায়গা পাইবে না, এটি ব্যাস বেশি বড় অ্যামাউন্ট পাবি এনে, ওই জায়গা কিছু বড় বড় ইনভেস্ট করবি এনে, আর বড় বড় দান মারবি এনে, হেলে হলে কোটিপতি তেড়ি এনে।
মেম্বার বুদ্ধি যেটা দিয়েছে এটা একবারে খারাপ দিন না।
মুই কি তোর খারাপ বুদ্ধি দেখতে পারি, বোঝো না?
আচ্ছা ঠিক আছে মেম্বার, আমি আমি আমার বন্ধুকে আলাপ চরিত্র কই এবার আমি আমি জানাইতে আছি, বুঝলেন না? ওইটাই আমার লাস্ট সম্বল, ওটা ছাড়া আর কোনো গতি নেই। সকালে আপনার লাগে দেওয়ার মনে সামনে সামনে এই কথা কম মনে। আচ্ছা রাই,
I'll be back.
আজ কয়টা যাওয়ার আর সময় পাইলি না। এখন একটা টাকা দেওয়ার গুণ চলে, এখন নাই টাহা। কি করবো? মেম্বারে কইলে জায়গা জমি বেচতে, বউ আবার হরে মা না কইলে কি সোনা গয়না বাধা তৈতে, হে আবার হে বাইর পারমিশন লওয়া লাগবে, এর বাইর হুকুম ছাড়া হে চলে না। কি করা যায়? দি বাইরের একটু পারমিশন লইয়ে দেই, একটা ফোন দিয়ে দেই কি কয়।
জুয়ে জীবন জুয়ে মরণ ডুবেছি নেশার ঘরে।
হ্যালো ভাই, আমের কি আমের বইনে ফোন দিলে?
হয় ফোন তো দিলে বুঝিনি, আর উনি বলে ব্যবসা বাণিজ্য শুরু করছো, নতুন ব্যবসা ভালোই বলে চলে, তো কি সমস্যা কি কদিন?
সমস্যা তো বোঝেনি, ব্যবসা বাণিজ্য করলে একটু লাভ লস হয়, শেষ সময় আইয়ে একটু লস হয়েছে, আমি তো করে টাকা লাগবে। আমের মনে হয় আমের বুনে চাইলে মনে আমের দ্বারে, এখন হ্যাঁ তো আমের দ্বারে বলে না, এই জন্য তো ওই সোনা গয়না কটা বান্ধা তুইছিলে, বলে আমি পারমিশন লওয়া লাগবে।
হয় আর তো ফোন তো দিলে, আর তুমি তো আমার ছোট বোনের জামাই, যাও ব্যবসা বাণিজ্য বুঝে শুনে করলো, আর কি কমো।
তো আমি পারমিশন তো লই হেলাইছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাক।
হ্যাঁ এটাই পাঠাও। কি নাই মানে কি কও বেটা, মুই কেডা? মুই এটা মেম্বার বেটা, আর মুই খালি স্যাটের ব্যবসা করি নাকি বেটায়? আরো আরো ব্যবসা বাণিজ্য মোর নাই না কোন স্যাট বুঝলি না। আরো রাখ, তুই রাখ, জরুরিটা ফোন আইছে, রাখ। হ্যালো, হ্যাঁ হ্যাঁ এই নাম্বারই আছে, নাহিদ অ্যাকাউন্ট বাকি অ্যাকাউন্ট রোজা যখন সব আছে, তুমি এই নাম্বারই পাঠাই দাও।
মালটারে বিরছে, উই দি মালটা বই রইছে। মেম্বার আপনার মুই ওদিকে সব জায়গায় খুঁজি, আপনি যে এই জায়গায় এত মুই জানি না, মুই বুঝলাম যে আপনি এই জায়গায় থাকবেন।
কি হয়েছে আয় এখানে বদে,
মেম্বার আমায় নষ্ট করলো,
মেম্বার এখন যে ওই কাল রাত্রি যে বুদ্ধিটা দিলেন আপনি জায়গা জমি বেচার, এখন হ্যাঁ তো মোর বউ রাজি হয় না, এখন ওই কয়টা সোনা গোনা দিয়ে দিয়েছে।
কি হয়েছে ক? হ্যাঁ হ্যাঁ, আরে তুই হরছ কি বেটা, তুই কি মোর একটা ঝামেলা বাজাবি নাকি বেটা?
না না মেম্বার কোনো ঝামেলা হয় না, মোর বউ পারমিশন দিয়েছে, মোর ভাইও পারমিশন দিয়েছে। আর এইটা রাখবেন, রাখিয়া আপনি আগের টাকা রাখবেন, আর এখন মোর করে টাকা দেন।
না ঠিকই আছে, তোমার এই যখন আমাগো এলাকার জামাই সুখ দুঃখ তো আমারই দেখতে হয়, তারপর মুই কোনো ঝামেলা টামেলা বাজবো টাজবো?
হয় না না কোনো ঝামেলা নাই মেম্বার, কোনো ঝামেলা নাই, আমি সবার দিক দিয়ে পারমিশন লই গিয়েছি।
ঠিক আছে, টাহা নাইলে দিলাম, তো ইয়া ফেরত নিবি এবার কবে?
মেম্বার আমি তো বোঝিনি ওর খবর, কিনে সন্ধ্যার মধ্যেও দিই।
সন্ধ্যা টন্ধা বুঝি না, তুমি এটা ডেট দাও কবে নিতে পারবা।
মেম্বার দুদিন পর।
ঠিক আছে, তো দুই দিন পর না কিন্তু এখন তোমার আমি আর ফেরত দিব না।
আচ্ছা ঠিক আছে মেম্বার, এখন আমি হলে মোর করে টাকা দেন, ওদিকে ডেট যায়,
আচ্ছা তা তুমি যাও, তোমার নাহিদ অ্যাকাউন্ট আমি পাঠাই দিতে আছি।
তো এখনই পাঠাই দিন, ওদিকে ডেট যায়, বুঝলেন তো একটা গোনা আছে।
আচ্ছা ঠিক আছে যাও।
এই দি টাকা পাঠাই দিয়েছে নাহি দে মেম্বার একটা কার এনলো,
মেম্বার আমায় নষ্ট করলো জুয়ার বুদ্ধি দিয়া।
একটু খেলিয়ে লই আগে। না বিশ টিকে মার দিয়ে খেলতে ভালো লাগে না, একশো টাকা মার দিয়ে দে। ওরে বেড়া তিন হাজার টাকা পাই গেছি দি, একশো টাকা তিন হাজার টাকা পাইছি, তো একটা বড় মার দিয়ে দেই, পাঁচ হাজার টাকা মার দিব এখন। আরে আল্লাহ রে, পাইলাম না দিয়ে একটাও, আরে আল্লাহ আমার সব টাকা গেলে।
গয়নাগাটি শেষ করিয়া হোশে থাকিল না বিকাশ বেটা। হোশে ফিরিয়া আবারও হইল জুয়ার নেশা। জুয়ার নেশায় মগ্ন হইয়া বউরে দিল শৌলে চড়াইয়া। শূল হইতে নামিবার ভয়ে দলিলখানা দিতে রাজি এবার বিকাশেরই হাতে।
জায়গা রাখলাম জমি রাখলাম মেম্বারের ধারে, দাদু মেম্বারের ধারে।
মেম্বার
মেম্বার আমায় নষ্ট করলো জুয়ার বুদ্ধি দিয়া।
কি ব্যাপার এত রাতে তুই কোনো ফোন ফানে দিলি না কিছু না, হঠাৎ করে মানে চলে এলি, হঠাৎ করে বাড়িয়েই পড়লি একালে?
মেম্বার কইেন না, ওদিকে সব শেষ, ওই সোনা চেইন দিয়ে যে আমি দেখি পাঁচ হাজার টাকা নিলাম, এখন ওই এক মাইরে তিন হাজার বাদ দিলে, খাইয়ে পড়ছে কয়টা মার দিয়েছি মেম্বার, সব শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একবারে নিশ্চয় হয়ে গেছি।
হ্যাঁ
এখন ওই পয়লা যে আপনি বুদ্ধিটা দিলেন, ওই বুদ্ধিটা আমি কাজে লাগাইছি মেম্বার, খুব কষ্ট দিয়ে বউটারে রাজি বানাইছি।
হুম হুম
এখন ওই দলিলে কি মোটা দেবেন কবে?
জাগার দলিল ঠিক আছে, তা কাল সকালে দলিল টলিল লইয়ে এসে টাকা দিমু।
হয় পাঁচটা হাজার টাকা আনলাম মেম্বারে দিতে সোনা বন্ধক দিয়ে, হ্যাঁ হালাইলাম খুব হইয়া। তুই আমার লাস্ট সম্বল, আমার কোটিপতি হইতে হবে। তুই যদি না হও আমার খয়রাত করা ছাড়া কোনো উপায় নাই।
টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো।
ও মেম্বার,
উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো।
এই দলিল আনছি। এই
আনছো, তা তুই কয়টা দাবি?
মেম্বার লাগে তো আমার ষাট সত্তর হাজার টাকা।
না, জায়গার দাম তো হ্যাঁ নাই, তোমার হ্যাঁ অতটা তো দাম নাই।
মেম্বার ষাট হাজার টাকা মোর লাগবে মেম্বার।
না, তোমার হাইয়েস্ট হলে আমি তিরিশ হাজার টাকা দিতে পারি। এই যে তুমি তুমি রাজি থাও।
থাক মেম্বার, তাহলে এককালে হুমান হুমান দেন, পঞ্চাশ হাজার টাকা দেন মেম্বার।
না, তিরিশ হাজার টাকার উপরে এক একটা পারবো না।
না না মেম্বার, পঞ্চাশ হাজার টাকা লাগবে মেম্বার, এই মোর লাস্ট সম্বল, মোর কোটিপতি হওয়া লাগবে না মেম্বার, নাইলে আমি খয়রাত করা লাগবে।
যাক, তুমি তো নিজে গো মানু, আস্তে আস্তে সম্পর্ক ভালো হইতে আছে। যাক, যখন দাবি করছো ঠিক আছে। তাই আমি তারিখের কথা মনে আসতো,
আ মেম্বার, আমি আঙ্কেল মোর জানা আছে মেম্বার।
তাই ডেটের মধ্যে না দিলে কিন্তু দলিলও পাবা না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনি ওই ইয়ের মোর নাইতে দিয়েন না, ওটা পাপ লাগছে, ওই বাকিতে দিয়েন মোরে। মোরে আনি আবার খেলতে পাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাই ঠিক আছে, তাই বাকিতেই দিব অনেক।
তা আমি গেলাম, হল পাঠাই দিয়েন, বাকিতে পাঠাই দিয়েন।
আচ্ছা এ বেটা, একটু দেখি দেখি খেলিস, আবার মোড়ে দোষ দিস না।
আচ্ছা মেম্বার ঠিক আছে।
এ রানা ভাই, আজকে মোর রাশি আছে বামে টানে দিয়া, তোমার কি অবস্থা একটু কদি কাহিনীটা?
আমরা কোষ না, মোর ওই আওয়াজ হওয়ার মধ্যেই আছে। তুই তো পেশাল পুরুষ নিয়ে খেলতে থাকতো।
জুয়ে জীবন জুয়ে মরণ ডুবেছি নেশার ঘরে, জায়গা রাখলাম জমি রাখলাম মেম্বারের তারে।
তোরা ওই জায়গায় ওদিকে বম হয়ে এক লোকজন জায়গা মোটে পাই না।
তা আইসেন বাবা আইসেন, আনতুলো ভাই মোর পাশেই আজকে বন।
মেম্বার আমায় নষ্ট করলো, মেম্বার আমায় নষ্ট করলো জুয়ার বুদ্ধি দিয়া।
তোকে কি খবর?
এই তো আছে ভালো। এই সময়টা তা গেছে আবার শেষ হয়ে গেছে। এ ভাই, তা তো শেষ হয়ে গেছে।
আরে বেটা মোর ওই একই অবস্থা, মোর তো শেষ।
এমন সময় তা শেষ হয়ে চুপ চুপ বারো ভালো লাগে। এ দুলো ভাই, এখন যদি পঞ্চাশ হাজার আছে কেমনে কি হলেন? জাগার কি কি দলিল টলিল থুইয়েছেন নি?
দূর বেটা, তুই পেশাল পড়িস না, মোর মতো মোর খেলতে দে। আনা যা তুই যা।
এ রানা ভাই, দুলবের অ্যাকাউন্টে এখন পঞ্চাশ হাজার।
এ বেটা হোগা মারা কি মোরা দুইজনে খামু, ও হালারও একটা হোগা মারা দি খারা।
তা উঠে কুলাও।
ধনী হয়ে যাবে।
এ দুলো ভাই কি মারেন, বড় মারেন।
আরে দূর মিয়া, কি পাঁচশো এক হাজার টাকা দেন, মানে পাঁচ হাজার টাকা মারেন।
এ দুলো ভাই কি পাঁচ হাজার টাকা মারেন, দশ হাজার টাকা মারেন, এক দিনে পেয়ে দেবেন সব।
এ বেটা
জুয়ায় আমার লোক দেখাইলো দিল যে পাই মারা,
কি বুদ্ধি দে, তাতে খালি যায়, আমার তো কোনো নাম গন্ধ না।
আহা দিল যে।
আরে আইবেন আইবেন, বড় একটা দাইন মেরেন, আর বড় দাইন মেরেন, এটা আইবে সব পুষে যাইবেন।
হ্যাঁ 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 আহ সব শেষ।
খাইছি বাইন মারা।
তোরা দুটো আইনি মতো দিয়ে আমার সব শেষ হয়ে গেছে, তোর মধ্যে আমার সব শেষ। আহ আমার বউ খুঁজলাম, আমার সোনা গয়না খুঁজলাম, জায়গা জমি খুঁজলাম, আইয়ে ওর সাথে আমি একটু ওর পরি ওর পরি ভাত খুব শেষ।
ভাই
আরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, শ্বাস বন্ধ হয়ে গেছে আমার, আমি কি করবো? ওরে আল্লাহ রে।
ভাই,
এই পথভ্রষ্টের খেলায় মেতো না, ধ্বংস হয়ে যাবে তুমিও।
এ ভাই দুলো ভাই ফিটে গেলে হাসপাতালে নেবেন নি?
ওরে বেটা মাথায় কাম কর হন কি
কি এখানে তো কুল কি রে?
আহা মেম্বার, দুলোবের এখন তো দেখলাম পঞ্চাশ হাজার টাকা গোড়া ফেরে চাপ দিলে কেলা গেছে না হুইয়ে গেলে।
এ কি হেই পঞ্চাশ হাজার নাই মধ্যে দিয়ে যে আনছে হেইয়ে নাই।
মেম্বার হরমেন কি? হ্যাঁ, এই বলতে হালারে হাসপাতাল নেবেন নাই?
হাসপাতাল নেওয়া অনেক কাম নাই, এই ফাইলে অলরেডি মুই বাঁচছি, এখন তোরাও বাঁচবি। হলে লইয়ে কাট দি পরে দিক ল।
ল ল ল ল ল ল ল।
এত ঠান্ডা গ্রাম অঞ্চলে।
এ মেম্বার, ওই দি বিকেশের হুমন দিয়েছে।
ই হালার ফল আবার আইলে কবে? হ্যাঁ
এ মেম্বার, হ্যাঁ মোরা কি জানি, মোর দেখুন আলাম বাগানে
হন, এই যে ফিডমিট পড়ছে, হে আবার তোরা কিছু কষ্টই যাস না, যা কওয়ার আমি খুব মনে হাট।
আচ্ছা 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 লোন।
এবার আসেন ভালো হয়। এ তোরা ভালো আছো সবাই?
হ্যাঁ ভালো আছেন।
হয় কি আইলে কবে তুমি?
এবার আইলেন তো সকালবেলা।
ও
কেন মগ বিকিসিরে দেখছেন?
ও তো নতুন জুয়ো খেলা একছে, কোন জায়গা জুয়ো মুয়ো খেলা ঠিক আছে?
জুয়ো খেলা কি কোনো বল, অনলাইনে ব্যবসা করো, জুয়ো খেলা কবে হইতে পারে?
কোন স্যার অনলাইনে ব্যবসা, ও দিয়ে অনলাইনে জুয়ো খেলে হারা দি
আরে আল্লাহ খাইস খাইছি। এ পাম কুমনে রে কোথায় আছে করতে পারেন?
আচ্ছা জানি কোন বাগান সাগানে পড়ি ঠিক আছে।
এ আমার কোন বাগানে কোন বাগানে?
এই সোজা যাইবেন, নুনের পিঠে জুয়ো খেলার আখড়া, ওই বাগানে থাকতে পারে।
এবার কও কি? আরে
কনফার্ম হলে কিন্তু পাইবেন, কনফার্ম করলো।
তোর এত চালাক কে?
নুনের বিডে বলে থাক। ওই কি জামাই নে বিকি সীমনা মগো ও বরণ হুই রইস কি? হ্যাঁ এ বিকিয়াস, এ জামাই কি রে হেন হুই রইস কি? ও কি বাদি মোবাইল। আরে মাবু এদি জুয়ো রেখা এই দশটা হাজার ঠাইতে শেষ হয়ে গেছে। এ জামাই কথা তো মেম্বারে যা করলে হেই তো সত্য। হ্যাঁ এদি সব হালা হালা জুয়ো খেলাই টাড়ি খুঁজ। আহারে আমার বোন জামাই, আরে আল্লাহ, এবার মরি টরি গেলি? হ্যাঁ আর কত মানুষ, আর আমার ভাই বন্ধু সবাই এই জুয়া শেষ হয়ে গেছে। শেষ পর্যন্ত আমার ফ্যামিলিতে আমার বোন জামাই হে জুয়ো খেলে শেষ হয়ে যাইবে। আহারে ই কি মানা যায়? সোনা দানা জাগা জমি এই নিয়ে সব এই তুই হরস। আহারে মাবুত আল্লাহ, আমার ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেল। আল্লাহ আমরা কেউ এই পথে ইয়েন নাই, জুয়োর পথে ইয়েন না, জুয়ো জীবন ধ্বংস করে হালায়া।
এই পথভ্রষ্টের খেলায় মেতো না, ধ্বংস হয়ে যাবে তুমিও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের অনলাইন ক্যাসিনোর কোন পর্বটি আপনাদের বেশি ভালো লেগেছে আমাদের কমেন্টে জানাবেন। নাটকটি বর্তমান সমাজে বাস্তব চিত্র আমরা অভিনয়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
বর্তমান সমাজের তরুণ প্রজন্মকে আমাদের এই খারাপ অভ্যাস থেকে অবশ্যই তাদের বের করে নিয়ে আসতে হবে। এর জন্য আমাদের পরিবার এবং আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যারা আছেন অবশ্যই এদিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
অনলাইন জুয়ার খারাপ প্রভাবটা আমি নাটকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। দয়া করে কেউ জুয়ায় আসক্ত হবেন না, খারাপ প্রভাবটা তো নাটকের মাধ্যমে দেখছেন।
যারা এই নাটকটা দেখছেন, দেখলেন তো চরিত্রের মধ্যে আমার বোন জামাই এই জুয়ার মাধ্যমে শেষ হয়ে গেছে। তো আপনারা যারা এই কাজ করবেন তারাও কিন্তু এরকম ভাবে শেষ হয়ে দিবেন।
আপনারা কেউ এই খেলা খেলবেন স্যার, খেলে কিন্তু সবাই পাইন মেরা খাবে।
বয়কট অনলাইন জুয়া।